নৈশার কীর্তিচন্দ্রপুরের মমিনডাঙ্গা এলাকায় রাস্তার ধার থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার এক বাইক চালক। জানা গেছে, বাইক চালকের বাড়ি আরামবাগের করুই অঞ্চলে, নাম শেখ সাজ্জাদ, পেশায় তিনি একজন ধান ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীরা বলছেন, সম্ভব উনি ধানের পেমেন্ট আনতে গেছিলেন ওইদিকে, পরে গাড়ির চাকা রাস্তা দিয়ে আসার সময় একটি গর্তের মধ্যে পড়ে এবং গাড়ি নিয়ে তিনি পড়ে যান এবং জ্ঞান হারান। তখন ওই এলাকা দিয়ে দুই যুবক আসছিল এবং তারা অচৈতন্য অবস্থায় ওই বাইক চালককে পড়ে থাকতে দেখে জ্ঞান ফেরানোর চেষ্টা করেন। পরে জ্ঞান না ফিরলে স্থানীয়দের সহযোগিতায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা হয়েছে, আমি আর আমার একটা বন্ধু চা খেতে যাই। তো চা খেতে যাচ্ছিলাম, তখন দেখলাম উনি বাইকের মধ্যে পড়ে আছে। দেখছি কেউ কোথাও সহযোগিতা করার মতন কেউ ছিল না। আমি আমার বন্ধুরাই দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম। তারপর আমাদের কাছে জলও সেরকম নেই যে জল দিয়ে একটু জ্ঞান ফেরাবার চেষ্টা করবো। দিয়ে একটা আঙ্কেল দাঁড়ালাম চার চাকা করে, উনি পর একটা জলের বোতল দিল। আমরা মানে জল দিচ্ছি, তার কোনো রেসপন্স নাই, সেন্সলেস হয়ে গেছে আর কি। তারপর আমরা বহু চেষ্টা করি জ্ঞান ফেরাবার পরে, তাও পারিনি, তাই আরামবাগ হসপিটালে এনে ভর্তি করি।
কি বাইকে বাইক বাইক
হ্যাঁ, বাইকেই পড়েছিল।
কি রাস্তা খারাপ?
রাস্তাটা ওখানটা একটু খারাপ, বাকিটা ঠিক আছে। যেখানটা হয়েছে স্পটের জায়গাটা, সেই জিনিসটা একটু খারাপ।
কোন জায়গা ওটা?
ওটা হয়েছে আমাদের নৈসারা কীর্তিচন্দ্রপুর মমিনডাঙ্গা এলাকায়।
তোমার এক গর্ত ছিল, গর্ত দিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে তোমার সেন্সলেস হয়ে গেছে।
কিসে ছিলেন উনি?
মোটর সাইকেল।
ওনার পেছনে, মোটর সাইকেলের পেছনে কি কি ছিল?
না, মোটর সাইকেল ফাঁকা ফাঁকা চাল ছিল, চাল চার বস্তা চাল ছিল।
চাল টাল কিছু ছিল না? নিয়ে আসার পর কি হয়েছে?
হুম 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 আসার পর।
নাম ঠিকানা কিছু?
হ্যাঁ, ওর বাবার নাম শেখ আক্তার আলী।
নাম ঠিকানা? আর ওনার?
ও সাইফুল বোধ হয়, সাইফুল ওর নাম।
সাইফুল নামে পরিচিত।
এ ওর- ওর- ওর নাম সাজাদুল আলী।
শেখ সাজাদুল জামাল।
কি কাজ? জামাল জামাল।
শেখ সাজাদুল জামাল ওনার নাম।
আর বাড়ি?
বাড়ি কড়িয়ে বাড়ি।
আপনারা কিভাবে কি জানতে পারলেন দাদা?
আচ্ছা, আমার কাকা, সেজো কাকার ছেলে। আমি অফিস করছিলাম, আবার আমাকে একদিন ফোন করলে পরিচিতের মধ্যে যে তোর কাকার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি শুনে দাদা হসপিটালে এসেছি জাস্ট।
চাল আনতে গিয়েছিল নাকি?
না, ও ওনার তো ধান ধান ব্যবসা আছে তো, এবার হয়তো মিলে টাকা দা ফাঁকা গেছে বা হয়তো আনুষঙ্গিক অন্য কাজে যেতে পারে।
যে বাড়ি ফেরার পথেই হয়েছে?
বাড়ি ফেরার পথেই হয়েছে। এবার আমরা শুনে এলাম জাস্ট।
আপনার আপনার নাম দাদা?
আমার নাম শেখ হাসানুজ্জামান।
একটু গছকা ছিল, সেই গছকার মধ্যে পড়ে যায়, পড়ে যায় সেন্সলেস হয়ে যায়।
দিয়ে তারপর আপনারা কিভাবে কি
আমরা সঙ্গে সঙ্গে টোটো ডেকে টোটোই করে নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছি।
এলাকারই লোকজন সব ছিল?
হ্যাঁ, এলাকার লোকজনই ছিল। বাড়ি হচ্ছে কড়ি, নাম হচ্ছে শেখ সাজ্জাদ। ও মিলের ধানের ব্যবসা করে, পেমেন্ট আনতে গিয়েছিল।
ওখানেই কি পড়েছিল আপনাদের?
হ্যাঁ, ওখানেই পড়েছিল।
আপনারা তুলে এনেছেন?
আমরা তুলে এনেছি, প্রশাসনকেও খবর দিয়েছি, আসছে।
বাইকে কি একজনই ছিল?
হ্যাঁ, ও একাই ছিল।
আর চাল।
আর চাল ছিল এক বস্তা পঁচিশ কেজি।
আরেকবার বলছেন কোন?
কীর্তিচন্দ্রপুর মমিননগর কাছে হয়েছে।
মানে কি বাইক নিয়ে মানে কেউ অ্যাক্সিডেন্ট করেছে না পড়ে গেছে?
না, ও গছকার মধ্যে পড়েছে, গছকার মধ্যে পড়ে সেন্সলেস হয়ে গেছে।
রাস্তাটা কি খারাপ?
হ্যাঁ, রাস্তাটা ওখানটা খারাপ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।